আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। কাঁঠালের বিচি কিন্তু আর কিছুদিন পর পাওয়া যাবে না। তো এই কাঁঠালের বিচিটাকে কিভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন ওই টিপসটাই শেয়ার করব। কোনো রকমের ফ্রিজ বা ছাই ছাড়াই কিন্তু এই কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করা যাবে। আর আপনারা কিভাবে ফ্রিজে এটাকে সংরক্ষণ করতে পারবেন ওই পদ্ধতিটাও শেয়ার করব আপনাদের সাথে। কাঁঠালের বিচি হচ্ছে এমন একটা সবজি, এটা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রান্না করা যায়। তো প্রথমে আমি এই বিচিগুলোকে খুব সুন্দর মতো ধুয়ে নিব। ভালো মতো ধুতে হবে যাতে এর উপরে কোনো রকমের খোসা বা ময়লা না থাকে। আর যদি কিছু লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু বিচিটা নষ্ট হয়ে যেতে পারে। কাঁঠালের বিচি খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়, আর এটা দিয়ে কিন্তু নানা রকমের খাবার বা তরকারি রান্না করা যায়। তো সিজন শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা চাইলে অনেকগুলো কাঁঠালের বিচিকে এইভাবে একসাথে করে সংরক্ষণ করতে পারেন। আমার সবগুলো কাঁঠালের বিচি কিন্তু ধোয়া শেষ। তো এখন এগুলোকে আমি শুকাবো, যার জন্য এটাকে আমি 2 দিনের জন্য বারান্দায় রোদ দেখে দিয়ে দিয়েছিলাম। আর 2 দিন পর দেখতেই পাচ্ছেন সবগুলো বিচি কিন্তু খুব সুন্দর মতো শুকিয়ে গিয়েছে। তো এইখান থেকে যে বিচিগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে ওইগুলোকে আমরা বেছে ফেলে দিব। এইখানের মধ্যে যেগুলো একটু ফাটা থাকবে ওইগুলোকে আমরা ফেলে দিব, আর যেগুলো একদম টান টান থাকবে, ফ্রেশ থাকবে ওইগুলোকে আমরা নিব। এই যে আমি আরও একটু কাছ থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু সংরক্ষণ করার উপযোগী নয়, তবে এগুলো আপনারা তাৎক্ষণিক রান্না করে ফেলতে পারেন। আর যেগুলো একদম ফ্রেশ থাকবে ওইগুলোই কিন্তু সংরক্ষণ করা যাবে। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বিচিগুলো কিন্তু একদমই বাছা শেষ। তো এখন এগুলোকে আমি একটা শুকনা পলিথিনের মধ্যে নিয়ে নিব। এখানে আপনারা চাইলে কিন্তু জিপলক ব্যাগের মধ্যেও রাখতে পারেন, তবে এটা কিন্তু সচরাচর হাতের কাছে থাকে না, তার জন্য আমি এরকম নর্মাল পলিথিনের মধ্যে নিয়েই দেখাচ্ছি। তো সবগুলো যখন এরকম ভরা শেষ হয়ে যাবে, এখন এটার মুখটাকে আমি লাগিয়ে নিব। এটা থেকে আমি বাতাসটা বের করে নিব, তাহলে কিন্তু এটা অনেকদিন ভালো থাকবে। বাতাসটা বের করে এটার মুখটাকে আমি এরকমভাবে পেঁচিয়ে দিব, এর ফলে কিন্তু বাতাস বের হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এটা যখন পেঁচানো শেষ হয়ে যাবে আপনারা কিন্তু এটাকে নর্মাল ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আর যদি আপনারা এটাকে ফ্রিজে রাখতে না চান তাহলে কিন্তু এটার উপরে আরও একটা পলিথিন নিয়ে নিব। ওই পলিথিনটা দিয়েও এটাকে আবার খুব সুন্দর মতো মুড়িয়ে নিব। আর এটাকে কিন্তু আমরা ফ্রিজে রাখবো না, এটাকে আপনারা যে কোনো জায়গায় রাখতে পারেন, তবে সেইখানে কিন্তু বেশি গরমও না আবার বেশি ঠান্ডাও থাকা যাবে না। তবে এইভাবে রাখার 3 দিন পর আপনারা কিন্তু এটাকে খুলে চেক করে নিতে পারেন, কেননা এটা থেকে কিন্তু পানি ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। পানি ছাড়বে তখনই যখন আপনারা এটাকে খুব সুন্দর মতো শুকাবেন না, তখনই কিন্তু পানি ছাড়ার চান্স থাকে। আর যদিও বা পানি ছেড়ে দেয় তখন আপনারা ওইখান থেকে ভালো বিচিগুলোকে রেখে দিবেন আর খারাপগুলোকে তৎক্ষণাৎ রান্না করে ফেলবেন। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।